Hey guys, welcome to my new vlog. আজকে আমি ভুট্টা নিয়ে এসেছি, তো ভুট্টাকে ঝলসি দেখাবো আগুনে। তোমরা দেখতে পাচ্ছ,
কোথায় জল চাইছিস? এই যাবি না
তোমার উঠবার মনে হচ্ছে নাকি ভিডিওতে? দেখো উঠবার মনে হচ্ছে।
আমার যে দশটা।
দেখো এখানে আছে বিট লবণ আর লেবু। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ঝলসানো কে কে খেয়েছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর আমরা কি করে ঝলসাচ্ছি সেটা দেখে নাও। এগুলো হলো কি দাড়ি, ভুট্টার দাড়ি, দেখতে পাচ্ছ দাড়িগুলো কাঁচা আছে। হুম, ক্যামেরা ধর, ক্যামেরা ধর, আমি দেখি। হ্যাঁ
ওটাকে সাথে ছাড়ি না, একটা ছাড়ো।
বেশ, দেখো।
এইগুলো ভালো পরিষ্কার করো।
আরে এইগুলো পুড়ে যাবে, এগুলো থাকবে না, এক ফোঁটা থাকবে না এগুলো,
না তাহলেও ধরো
এগুলো থাকবে না তো। দানা ভালো আছে ভুট্টার, আমি পরিষ্কার করে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে পুড়িয়ে নেবে। দেখো তো তোমরা এগুলোকেই ঝলসিয়ে করে, ঝলসায় না, পুরো ফুটিয়ে দেয় খইয়ের মতো। দেখো কিরম শব্দটা দেখো, দারুণ করে পোড়াতে হবে। দেখো কালো কালো হয়ে যাচ্ছে না, পুরো সব দানাগুলো কিন্তু ওইরকম হবে। সমস্ত দানাগুলো ওগুলো হয়ে যাওয়ার পর, কালো কালার হয়ে যাওয়ার পর আমরা নুন আর লেবু মাখিয়ে নেব। নুন চারিদিক ভালো করে পুড়িয়ে নিতে হবে। আর দেখো কীভাবে ঘোরাতে হবে, দেখো ভুট্টাটাকে খুব সুন্দর হচ্ছে। প্রত্যেকটা দানা এরকম কালো কালো হবে, তারপরে কিন্তু লেবু আর লবণ মেশানো হবে। শব্দটা দেখো ইয়ার, শব্দগুলো দেখো, মনে হচ্ছে যেন খই ফুটছে। দেখো অনেকটা হয়ে গেছে। হুম, ফুল ফুল এইভাবে বাড়িতে পুড়ে বেশি পড়বে না, পড়বে না, এইভাবে পুরোটা পুড়ে নিতে হবে।
বেশি পড়ে যাবে।
হুম, এই দিকটা হয় না, এই দিকটা হয় না।
এদিক
আচ্ছা আচ্ছা, হুম, গ্যাস বলো।
একটু করে দে।
হুম, পুরোটা না ইয়ে হলে ভালো লাগবে না, পুরো ঝলসে দিতে হবে।
পড়ে গেল দেখো দেখছো?
আরে পড়ে নাই, পড়ে নাই, এ পড়ে নাই।
হ্যালো,
আস্তে কল
হ্যাঁ
দেখে মনে হচ্ছে পুড়েছে, এই পোড়াগুলোই ভালো লাগবে, না ঝলসে একদম ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ আমারই।
কে?
কেন আগের মাংস হয়নি কি? তোমার ফ্যানের শব্দ হচ্ছে খুব, কথা শুনতে মানে বুঝতে অসুবিধা হচ্ছে। হ্যাঁ।
চলো ঝলসানো হয়ে গেছে। দেখো একটা দারুণ সেন্ট উঠছে, দেখে কিন্তু মনে হচ্ছে পুড়ে গেছে, কিন্তু এটা পুড়েনি। গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তারপর এটাই মেন ব্যাপার। আজকে একটা পোড়ালাম, তো দেখো কেমন ছিল আর কেমন হয়ে গেল। চলো লেবু আর লবণটা মাখিয়ে দাও, এটা একদম পুরো দিয়ে বুঝতে হবে। দেখো এইভাবেই কিন্তু লাগাবে লেবুটা। আর একটু লবণ লবণ এইভাবে লেবুটাকে লাগিয়ে নেবে, তাহলে দেখবে খেতে অনেকটা সুস্বাদু হয়ে যাবে। আমার গলা ভেঙে গেছে, ঠান্ডা লেগে গেল কী করে। অবশ্যই তোমরা বানিয়ে দেখবে, আর এটা কেমন লাগছে দেখতে তোমরা একটু কমেন্ট করে জানিও। আর যদি কেউ চার নম্বর ভিডিওটা দেখে থাকো অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমাদের তোমরা সব কিছুই সাপোর্ট করছো, কিন্তু সাবস্ক্রাইবটা করো ইয়ার। ভিডিও দেখছো সবাই, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ করে দিয়েছো, দুটো ভিডিওর মাধ্যমে পূরণ হয়ে গেছে, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইবটা অবশ্যই করে দাও ইয়ার, সাবস্ক্রাইব না করলে কী করে হবে? আমি তো ভিডিওটা মনিটাইজই করতে পারছি না, হাফ মনিটাইজ হয়ে আছে, ফুল মনিটাইজ কী করে করবো? সাবস্ক্রাইবটা দরকার না, আমার পুরো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে। নিংড়িলাম, তোমরা একটু সাবস্ক্রাইবটা করে দাও। যারা যারা ভিডিও দেখো সাবস্ক্রাইব কেন করো না, ওটা একটা টাকা লাগে না, ফ্রিতেও একটা টাকা খরচা হয় না, সাবস্ক্রাইবটা করে দাও ইয়ার। চলো কমপ্লিট।
ভালো লাগছে, ভালো লাগছে নাকি বলো?
হুম
ভিডিও করবো না,
হুম হুম
বাদ দিতে পারো কিন্তু, গরম তো।
গরম না, দাঁত নাই এদের মতো দাঁত। দারুণ হয়েছে यार। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।